এটা দিনে স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এমন একটা সময় আমরা আসি ভাইরা কিয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম আলাইহি সাল্লাম কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলেবিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের বড় আলামত আর ছোট আলামত চেননি আপনারা কেয়ামতের ছোট আলামত বলা হয় ওইগুলোকে যেগুলো কেয়ামতের অনেক আগে থেকে দেখা যায় অনেক আগে থেকে দেখা যায় আর কেয়ামতের বড় আলামত বলা হয় যেগুলো কেয়ামতের শেষ মুহূর্তে গিয়ে দেখা দিবে যেগুলো দেখা দিবে ফটফট করে এরপরে কেমত হয়ে যাবে বলে বড় আলামত কথা কি তাহলে পারছি কেয়ামতের ছোট আলামত কোনগুলা যেগুলো কেয়ামতের অনেক শত শত বছর আগে থেকে দেখা দিচ্ছে যেমন এখনো কেয়ামতের অনেক আলামত দেখা দিছে না দেয় নেই পোলাপান বেশিরভাগই বাপমার অবাধ্য এটা কেয়ামতের আলামত যে সন্তানরা বাপমার কি হয়ে যাবে অবাধ্য হয়ে যাবে ছোট লোক রংবাজ অশিক্ষিত মূর্খ সন্ত্রাসী চাঁদাবাজ খারাপ মানুষ এরাই বড় বড় নেতা হবে হয়েছে না হয় ভদ্রলোক সম্ভ্রান্ত আমলি ভালো মানুষ এদের কোনো বেইল থাকবে না হয়েছে না হয় নেই কেমতরা আগে একশো একত্রিশটা এরকম আলামতের কথা মহম্মদ আলারেফি হাফিজা অল্লাহ তার বইয়ে লিখেছেন এগুলোর মধ্যে বেশিরভাগ আলামতই মধ্যে দেখা গেছে এগুলো প্রকাশিত হয়ে গেছে নভি সাদ আল্লাহ সাল্লাম বলেছেন রে আ আরশাহ ইয়াদাতা ওয়ালু নাফিল বুনিয়ান ওয়ান তার আল হেফাত আল অরাত আলা আ লাতা রে আ আরশাহ ইয়াতা ছাগলের রাখালী করতো যারা এক সময় আপনি যদি দুবাইতে যান আপনি যদি মিডল ইস্টে যান তাদের পূর্বপুরুষরা বেশি দিন আগের কথাও না যে তারা শত শত বছর ধরে ছাগলের রাখাল ছিলেন এটা কোনো দোষের না ছাগল রাখাল নবীরা ছাগলের রাখাল ছিলেন এটা বাস্তবতা বোঝানোর উদ্দেশ্য যে তাদের জীবন জীবিকা এভাবে নির্বাহ করতেন তারা কিন্তু এখন ইয়াতা ফিল বুনিয়ান তারাই এখন বিশাল বড় বড় দালান কোঠা নির্মাণ করতেছে হয়েছে না হয় নাই আপনার বুর্জ খালিফা বুর্জ দুবাই বড় বড় টাওয়ার বিশ্বের উঁচু উঁচু টাওয়ার তার নির্মাণ করছে কি করছে না তো সাল্লাম কিয়ামতের যে আলামত কথা বলেছেন এই আলামত বেশিরভাগই প্রকাশ পেয়ে গেছে হ্যাঁ বড় আলামত যেগুলো দশটা সেগুলোর একটা এখনো প্রকাশ পায় নাই ওইগুলো আসবে ওইগুলো সবগুলাই প্রকাশিত হবে এবং কেয়ামতের আগে একটা একটা করে হবে তিনটা বড় বড় ভূমিকম্প হবে আগুন বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে নাজিল হবে আসবে এবং পাহাড় ফেটে দাববা নামক একটা প্রাণী আসবে কেয়ামতের আগে এইরকম বড় বড় দশটা আলামত ঘটবে ঠিক শেষ মুহূর্তে কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক আগে থেকে ঘটবে আপনি যদি কিয়ামতের আলামতের হাদিস গুলো পড়েন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে নবী ইসালিস্লামের কথা সে সাড়ে চোদ্দ সত্য বছর আগে বলেছেন এখন সেগুলো কিভাবে একটা একটা করে খেটে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম প্রত্যেকে দেখবে যেগুলো বাকি আছে সেগুলোও ঘটবে কারণ তিনি যা বলেছেন তার কোনো কিছু বলেন না আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না যারা ডাইরেক্ট কোরআনের উপর আমল করতে চায় আছে না নাই এ ভাইরা বলে না রাসূলের ব্যক্তিগত কথা আমরা মানবো না আমরা শুধু কোরআন মানবো রসুলের ব্যক্তিগত কোনো কথা নাই ভাই আল্লাহ তালা কোরআনে বলেছেন মায়ান্তে আনিল হাওয়া আরবি যারা জানেন আরবির একেবারে এই এই ক্লাস প্রথম ক্লাসের দ্বিতীয় ক্লাসের যারা ছাত্র তারাও জানে মায়ান্তে কো আনিল হাওয়ার মানে হলো নতকন মানে হলো কথা বলা নবীর মুখ থেকে যত কথা উচ্চারিত হয় এর কোনোটাই তার প্রবৃত্তি থেকে হয় না ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা যাই উচ্চারিত সেটা ওই আল্লাহর পক্ষ থেকে উচ্চারণ করানো হয় অতএব নবীজির সব হাদিস মানতে হবে কি হবে না তো যাই হোক যেটা বলছিলাম কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামতগুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নেই ভালো পথে চলতে গেলে অসুবিধা ঠিক না বে ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিকই না বলে এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি কেমন যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম ফেতনা সংকুল সময়ে আমাদের ইমান এবং তাক হেফাজত করা এটা চারটি কথা না বলেছেন যে শেষ জমানাতে কিয়ামতের আগে ঈমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ঈমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা রকম সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ঈমানকে আমলকে ফিতনা মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরা কাহাফ সুরায় কাহাফ নবী করিম সাল্লাম বলেছেন সুরায় কাহ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফেতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক এক দিক ডাকতেছে এই সুরা তেলাওয়াত করবেন আল্লাহ তালা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফেতনার সময় মানুষ দার্জালে ফেতনা দাজ্জালি পনার ফেতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়তের পথে গাইডলাইন করবেন এবং কেয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সুরে কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে প্রথম কাহাপের যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তাকে থেকে বাঁচাবেন এই জন্য জুমার দিন কখনো সুরে কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না আল্লাহ চেষ্টা করবো তো ভাইরা আমার সুরে কাহাপটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু তেলাওত করে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে 30 মিনিট লাগবে চল্লিশ মিনিট লাগবে এর বেশি লাগবে না তাহলে ইনশাল্লাহ সুরা কাপ জমা দিয়ে করব করবো তো ইনশাল্লাহ ফেসবুকের এই যুগে ইউটিউবের এই যুগে আমাদের দিনদার ভাইয়েরা যারা পাচক্য নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলাওয়াত করা হয় না ভাই কোরআনটার প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেলেও কোরানকে আমরা সময় দিতে পারি না অথচ ওয়াকাহ আল্ রসুল ইয়ারব্বী এর নাকমি তাখাদু হাদল কোরআনা মেহজুরব কেয়ামতের দিন কিন্তু আল্লাহ রসূল আল্লাহর সামনে নালিশ করবেন যে আল্লাহ আমার জাতি কোরআনকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে এই তারা অ্যাভয়েড করেছিল এই কোরআনকে তারা সময় দেয় নাই এই কোরআনের কথা তারা শোনে নাই মানে নাই এ আনে নাই এ নালিশ নবীজি আল্লাহর কাছে করবেন কোরআন পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরান পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ মুসলিম মিল্লাত গোটা দুনিয়াতে দেখবেন যে কোরান পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হলো স্মার্টফোন এটা আমাদেরকে এত এঙ্গেজ করে ফেলছে যে কোরআন তেলাত করার সময় আমাদের হাতে তো সপ্তার অন্য দিন আপনি তেলাত করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে জুমার দিন সুরা কাপটা তেলাওয়াত করেন তাহলে অন্তত সারা সপ্তাহের কিছুটা হলেও আপনি রসদ নিয়ে ফেলতে পারবেন যদিও প্রতিদিনই তেলাত করা উচিত চেষ্টা করবো তো কাফ তেলাপ করতে